বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরেই তিনি খুবই অসুস্থ। তিনি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একটি বেসরকারি হাসপাতাল এভারকেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন। তো আমরা যেটি সংবাদপত্রের মাধ্যমে যেটি জানতে পারছি, তার চিকিৎসার জন্য চীন দেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তার তারা এসেছেন। তারপর গতকাল যুক্তরাজ্য থেকেও যারা বিশেষজ্ঞ ডাক্তার আছেন তাদের একটি টিম সেখানে গিয়েছে। সেই সাথে বাংলাদেশের যারা ডাক্তার আছেন তারা তো তার নিরলসভাবে চিকিৎসা সেবা দিয়েই যাচ্ছেন। তো যাই হোক, এখন যেটি আমরা দেখলাম যে বাংলাদেশ সরকার তাকে ভিভিআইপি ব্যক্তি হিসাবে ঘোষণা দিয়েছে, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্রের ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াকে ঘোষণা দিয়েছে। এবং কেন সেটি দিয়েছে সেটির ব্যাখ্যাও সরকার দিয়েছে, তো সেখানে আমি যাচ্ছি না। এবং আরও যেটি দেখলাম যে সেখানে অনেক নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং সবশেষে যেটি আমরা আজ সংবাদপত্রের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে এভারকেয়ার হাসপাতালের কাছে যে দুটো খোলা মাঠ আছে সেই মাঠগুলো জনসাধারণের চলাচলের জন্য ওগুলোকেও মোটামুটি আটকে দেওয়া হয়েছে। এবং সেখানে যেটি করা হচ্ছে কিংবা করা হবে আগামী দিন বৃহস্পতিবার থেকে এই বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার এবং বাংলাদেশ সেনাবাহিনীর হেলিকপ্টার সেখানে অবতরণ করবে, আবার পুনরায় উড্ডয়ন করবে। তো এটি করার উদ্দেশ্য হয়তো যে ওই মাঠের যে মাটি আছে সেটি হেলিকপ্টারের যে একটা মানে অবতরণ করলে যে মাটির যে একটা ধারণ ক্ষমতা সেটি আছে কিনা এটি তারা হয়তো পরীক্ষা নিরীক্ষা করছে, কিংবা ওখানকার সব কিছু মিলে তারা পরিবেশটা ঠিক আছে কিনা হেলিকপ্টার উড্ডয়নের জন্য কিংবা অবতরণের জন্য এটি তারা ঠিক করছে। এবং অনেকেই যেটি মনে করছেন কিংবা বলছেন যে এই মাঠে বিমান বাহিনীর এবং সেনাবাহিনীর হেলিকপ্টার যে উড্ডয়ন হচ্ছে কিংবা অবতরণ হবে, এটা হয়তো জনাব তারেক রহমান সাহেব যদি লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন, সেক্ষেত্রে ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে হয়তো তিনি গাড়িতে করে যাবেন না, ওখান থেকে কোনো হয়তো ডোমেস্টিক ফ্লাইট ধরে তিনি কোনো একটা হেলিকপ্টারে করে হয়তো সরাসরি গিয়ে এভারকেয়ার হাসপাতালের তিনি অবতরণ করবেন। তো এরকমটাই অনেকে আসলে মনে করছেন, যে কারণে এই অনেক নিরাপত্তা।